আজকে এত এত অফার দিব, বেডরুম সেট না নিয়ে উপায় থাকবে না।
সাথে ফিরে আছে আপনার সেকন্ড কার্ডের 221, মানে 5 সিটের একটি সোফা এবং আছে একটি টি টেবিল, হলো সুইচ বেলবোট ভাই, একবার বেলবোট কাপড় এবং এই গ্লাসটা ভাই খোদাই করে লাগানো আছে।
হ্যাঁ, তারপর আচ্ছা দেখেন কি সুন্দর ভাই, ভিতরে তো ভাই ফিনিশিং সেম দিছেন কালারের।
হ্যাঁ, ভিতরে এবং কি আপনার উপরের ফিনিশিং একের সেম।
হ্যাঁ হ্যাঁ, ধারণ সলিডের উপর করা।
হ্যাঁ, গ্লাস সলিডের উপরে ভাই, এই যে সলিড ভাঙ্গার কোনো সিস্টেম নাই।
আচ্ছা ভাই, এগুলা
আমাদের কারখানায় যে আমি দেখাই দিতেছি, এটা হচ্ছে মেহগনি কাঠ।
হুম হুম হ্যাঁ
এই বেসমেন্টে আমরা মেহগনি কাঠটা ব্যবহার করি, আর পিছনে হচ্ছে গর্জন ফেলাই মালয়েশিয়ান এমডিএফ থেকে।
আচ্ছা হ্যাঁ
এটার ভিতরে স্পট লাইট আছে এবং 3টি বেলকনি দিছি, এখানে ফুলের টপ, পারফিউম যা ইচ্ছা তাই রাখতে পারবো।
হুম হুম হ্যাঁ রাখতে পারবেন। হ্যাঁ
এটার উপরে আমার মতো 40 জন উঠতে যদি লাফায় কিচ্ছু হবে না ভাই ইনশাআল্লাহ।
ওরে ভাই, হ্যাঁ ও ভাই, এটা তো আমি লক্ষ্যই করি নাই, এত সুন্দর।
একটি শোকেস, জি ভাই, একবারে সম্পূর্ণ জায়গায় এটা গ্লাস।
হ্যাঁ
এটার সাথে ফ্রি আছে একটি ভালো মানের ম্যাট্রেস এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ আচ্ছা এটা হুম
কেউ অন্যথায় এরকম ডকুমেন্টস না দেখে কেউ অন্য জায়গায় আপনারা অর্ডার করে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।
হুম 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 হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে এত এত অফার দিব, বেডরুম সেট না নিয়ে উপায় থাকবে না। কারণ ভিউয়ার্স আজকে অনেক সুন্দর সুন্দর বেডরুম সেটের কালেকশন নিয়ে হাজির হয়েছি। আমরা আছি বিসমিল্লাহ ফার্নিচারে, আর আজকে এত সুন্দর কিছু বেডরুম সেট আছে যেগুলোর সাথে কিন্তু আপনারা অনেক অনেক অফার পাবেন। তো কি কি অফার পাবেন সেটা আমরা শুনবো মিজান ভাইয়ের কাছ থেকে। মিজান ভাই কিন্তু আপনাদেরকে আজকে এত কমে এত সুন্দর একটা প্যাকেজ দিচ্ছে, যেটা নিলে কিনা আপনাদের আর কিচ্ছু কেনা লাগবে না, আর মানে এত কমে বাংলাদেশে কেউ দিতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো চলুন আমি দেরি করবো না, শুরু করি এবং হচ্ছে মিজান ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই যে কি কি আজকে অফার রাখছে উনি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে মনে ভিতরে অনেক আনন্দ, অনেক অফার নিয়ে হাজির হয়েছি, তো এই জন্য মনে ভিতরে অনেক আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, মানে ভাই দর্শকদেরকে আপনি যত দেন তত বেশি খুশি লাগে।
জি জি অবশ্যই, আমি দিতেই ভালোবাসি ইনশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ, আমরা সবসময় জানি ভাইয়া কিন্তু সবসময় অনেক অফার রাখে, তো আজকের অফারটা আরো বড় অফার। ভাই প্রথমেই একটু অফারগুলো বলে দেন যে বেডরুম সেটের সাথে কি কি ফ্রি আছে।
জি ভাই, এটার সাথে ফিরে আছে আপনার সেকন্ড কার্ডের 221, মানে 5 সিটের একটি সোফা এবং আছে একটি টি টেবিল, এরপরে আছে একটি ম্যাট্রেস এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটাও ফ্রি দিছি।
হুম হ্যাঁ, তারপর হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স বুঝতে পারতেছেন এত কিছু পাচ্ছেন। বেডরুম সেট কিনলে আপনারা 5 সিটের সেগুন কাঠের সোফা সেট ফ্রি পাবেন, টি টেবিল পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, মানে শুধু ঢাকার ভিতর পাবেন, আর হচ্ছে বাংলাদেশে ঢাকার বাইরে হলে 50-50।
জি জি, 50 50 50।
আচ্ছা, আর ম্যাট্রেসও ফ্রি।
হ্যাঁ, ম্যাট্রেস আছে ফ্রি।
আচ্ছা, আমি আপনাদেরকে প্রথমেই সব অফার বলে দিলাম, এবার আমরা বেডরুম সেট দেখবো। তার আগে ভাই একটা অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকা উত্তরা আজমপুর নেমে আমাদের এই বিসমিল্লাহ ফার্নিচার এবং কি উত্তরা আজমপুর থেকে আপনি অটো কিংবা লেগুনায় উঠলে চালাবন মাজার চৌরাস্তা আসলেই আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম ওকে, তো ভিউয়ার্স আমরা প্রথমে দেখব এই যে অসাধারণ এই ডিজাইনের বেডরুম সেটটি। ভাই এই বেডরুম সেটে কি কি আছে একটু দেখি।
এটার সাথে আছে ভাইয়া 6 ফিট বাই 7 ফিট একটি খাট, এই হলো হেড সাইড, এই হলো leg side, same to same ডিজাইনেই।
একটা খাট, হ্যাঁ। আচ্ছা আমরা দেখি কি কি আছে। হ্যাঁ, তারপর
এরপরে আছে একটি 3 ডয়ারের বেড বক্স, এরপরে আছে 3 পার্টের একটি আলমিরা, এরপরে ভাই সেম টু সেম ডিজাইনের এই 3 পার্টের একটি ওয়াল শোকেস, এরপরে আছে ভাইয়া একটি ভ্যানিটি ড্রেসিং, বসার জন্য একটি টুল, এরপরে থাকছে ভাই একটি 4 ডয়ারের ওয়ার্ড্রোব।
হুম হুম বাপ রে বাপ, হ্যাঁ। আচ্ছা তারপর খুবই সুন্দর। তারপর ভাই রে ভাই এত কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে এই যে আকর্ষণীয় যে আপনাদের অফার দিচ্ছি ইনশাল্লাহ, এই সেকন্ড কার্ডের 5 সিটের একটি সোফা এবং কি একটি টি টেবিল থাকবে এটার সাথে।
হুম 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 হ্যাঁ হুম হুম টি টেবিল থাকবে এবং হচ্ছে ম্যাট্রেস ফ্রি থাকবে, আর হচ্ছে ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, ম্যাট্রেস ফ্রি থাকবে।
আমরা একটু ডিটেইলস দেখি একটার, তারপর কিন্তু বাকিগুলো আপনাদেরকে দ্রুত দেখাই দিব।
জি,
এইটা ভাই কি কাপড় দিচ্ছেন এখানে?
এটা হলো সুইস বেলবুট ভাই, একবার বেলবুট কাপড়, এবং কি গ্লাসটা ভাই খোদাই করে লাগানো আছে,
আচ্ছা দেখেন কি সুন্দর। আচ্ছা দেখেন গ্লাসটা কিন্তু কত সুন্দর করে লাগাই দিয়েছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে।
এটা ওঠার বা ছোটার কোনো সিস্টেম নাই ইনশাআল্লাহ, এভাবে লাগানো হয়েছে,
আচ্ছা ওকে, গ্লাস দেওয়ার কারণ হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর লাগে, আপনারা এখানে কাছে আসলে আপনাদের ফেসটাও দেখতে পারবেন, খুবই সুন্দর লাগে। আচ্ছা তার মানে হেডসেট লেগসেট সেম ডিজাইন ভাই।
Same design.
আচ্ছা
এরপরে আছে 3 ডয়ারের একটি বেড বক্স, একবার উপরে এবং ভিতরে কালার গুলো দেখাই দেন।
আচ্ছা এইখানেও কত সুন্দর দেখেন ফর্ম করে দেওয়া হয়েছে, হ্যাঁ।
জি, এখানে same to same foam setting করা আছে।
আচ্ছা কাপড় দিয়ে করা হয়েছে। আচ্ছা তারপর যদি আমরা এই পাশ থেকে দেখি ভিউয়ার্স, আপনারা তিন পার্টের একটা আলমারি পাবেন ভাই। তিন পার্টের আলমারিটা একটু দেখান, দেখান তো ভাই।
জি জি, এটা খুলে দেখাই দিতেছি, এই যে দেখেন,
ও ভাই ভিতরে তো ভাই ফিনিশিং সেম দিছেন কালারের, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভিতরে এবং কি আপনার উপরের ফিনিশিং একে সেম টু সেম ইনশাআল্লাহ।
এবং এই যে দেখেন এইখানে কিন্তু কত সুন্দর করে ভাইয়ারা করে দিছে। এখানে গ্লাসগুলো যে দিছে পিছনে কিন্তু দেখা যাচ্ছে না, অসাধারণ সলিডের উপর করা।
হ্যাঁ, গ্লাস সলিডের উপরে ভাই, এই যে সলিড ভাঙার কোনো সিস্টেম নাই।
আচ্ছা ভাই মাঝখানেরটা দেখি একটু খুলে।
মাঝখানে আছে ভাই একটি কোট হ্যাঙ্গিং এবং একটি সিকিউরিটি ডয়ার, ডয়ারের নিচে একটি খালি স্পেস পাবেন আপনি, এখানে যে কোনো ব্যবহার করিতে জিনিস আপনি রাখতে পারবেন।
আচ্ছা কিছু রাখতে পারবেন।
এই সাইডেও ভাই সেলফ করা আছে এবং এখানে 3টি স্পট লাইট আছে, কার্নিশেও ভাই আমরা গ্লাসটা ইউজ করছি।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন ভাই গ্লাস করছেন। ওকে, তো ভাই আপনাদের কি নিজস্ব কারখানা এগুলো তৈরি করেন?
জি ভাইয়া, আমি কি কি দিয়ে তৈরি করছি পরে দেখাই দিতেছি।
দেখাচ্ছি একটু, আমরা আগে এইটা দেখি।
এই যে দেখেন শোকেসটার ভিতরেও আমি দেখাই দিতেছি, একবারে সেম টু সেম কালার, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
এই যে দেখেন উপরে এবং নিচে ভিতরে সব জায়গায় সেম টু সেম কালার।
সেম, একদম দুধের মতন সাদা। হ্যাঁ আচ্ছা তারপর হুম হ্যাঁ জায়গা আছে অনেক।
এবং নিচে আছে ভাই দুইটি পাল্লা, পাল্লার ভিতরে যে স্পেসটা আছে, এবং এখানে দুইটি ডয়ার ব্যবহার করছি, যে ডয়ারের ভিতরের কালার আর উপরের কালার সমান ইনশাআল্লাহ।
আচ্ছা এবং গ্লাস দেওয়ার কারণে অনেক সুন্দর লাগতেছে ভাই, জ্বলতেছে পুরো, বাহ সেই বাপ রে বাপ।
জি ভাইয়া, হ্যাঁ, এই যে এই সাইডে স্পেসটা দেখায় দেই।
তো ভিউয়ার্স দেখতে পারলেন এই যে এই শোকেসটিও কিন্তু অসাধারণ এবং বিশাল, এবং আপনাদের সবার পছন্দের, আমাদের আপুদের পছন্দের ভ্যানিটি যদি আপনাদেরকে দেখায়, দেখেন ভাই, এটা তো লাইট করা আছে ভাই।
জি ভাইয়া, জি ভাই, এটার ভিতরে স্পট লাইট আছে এবং তিনটি বেলকনি দিছি।
হুম হুম
এখানে ফুলের টপ, পারফিউম যা ইচ্ছা তাই রাখতে পারবে।
হ্যাঁ রাখতে পারবেন।
আমাদের আপুদের সাজুগুজুর জিনিসগুলো আপনি উপর থেকে দেখতে পারবেন।
ওকে, বাহ। তারপর নিচে ভাই কি দিছেন?
নিচে দিছি ভাইয়া বড় বড় দুইটি পাল্লা, পাল্লার ভিতরে একটি সেলফ করে দিছি, এই সাইডেও সেম টু সেম, এবং পাল্লার ভিতরে ম্যাগনেট ইউজ করছি।
বড় বড় দুইটা পাল্লা আছে, এই দেখেন। আচ্ছা, বড় পাল্লা, হ্যাঁ
এখানে আবার একটি ডয়ের, ডয়ের ভিতরে আমি গ্লাস লাগাই দিছি।
এই যে একটা, বাহ, খুবই সুন্দর ভিউয়ার্স। এই যে এই রকম কিন্তু আপনারা ভ্যানিটি গুলো খোঁজেন, এগুলো কিন্তু দেখেন দাম যখন শুনবেন অবাক হয়ে যাবেন, এবং বসার জন্য কিন্তু একটা টুলও আছে।
হ্যাঁ, টুলটাও এই পাল্লার সাথে সেম টু সেম করা ভাই।
আচ্ছা এই দেখেন ম্যাচিং করা, একদম ম্যাচিং। তারপর যদি দেখি ভাই,
তারপরে আছে একটি ওয়ার্ড্রোব, এই যে দেখেন ভিতরে দেখায় দেয়, উপরের কালার আর ভিতরের কালার একবারে সমান।
ফিনিশিং নিচের ভিতরে সেম। আচ্ছা, তো চারটা হচ্ছে আপনারা পাবেন হচ্ছে ডয়ার বড় বড়।
হ্যাঁ, বড় বড় চারটি ডয়ের, এবং কি এটাও আপনার মিরর গ্লাস দিয়ে সাজিয়ে দেওয়া আছে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ ভাইয়া দেখাইলো। সাথে ভাইয়া এই যে সেগুন কাঠের এই সোফাটা ফ্রি, 5 সিটার সোফা ফ্রি।
ফ্রি সোফাটা একবারে সম্পূর্ণ গিফট হিসাবে আপনি ইনশাআল্লাহ ধরতে।
আচ্ছা, বালিশগুলো থাকবে সাথে তো ভাই।
হ্যাঁ, পাঁচটা কুশন থাকবে এটার সাথে,
আচ্ছা, এবং এইটা এই যে এই টি টেবিল, আচ্ছা ম্যাট্রেস একটা দিবেন।
টি টেবিল। হ্যাঁ, ম্যাট্রেস, ওই যে ম্যাট্রেস রাখা আছে।
আচ্ছা, এই যে ম্যাট্রেস কিন্তু এদিকে আছে ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন। আর হচ্ছে সারা বাংলাদেশে না, শুধু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি।
জি জি, কারণ অনেক কিছু ফ্রি দিছি, যদি সবকিছু দিয়ে দেয় আমরা কি খাবো বলেন।
হ্যাঁ হ্যাঁ, কিছু তো লাভ থাকা লাগবে ভাইয়া।
জি,
আপনাদের কারখানাতে কি কি দিয়ে তৈরি করেন এগুলা?
আমাদের কারখানায় যে আমি দেখাই দিতেছি, এটা হচ্ছে মেহগনি কাঠ।
হুম হুম হ্যাঁ
এই বেসমেন্টে আমরা মেহগনি কাঠটা ব্যবহার করি।
আচ্ছা, হ্যাঁ
আর পিছনে হচ্ছে গর্জন ফেলাই, এই যে এখানে পিছনে গর্জন ফেলাই, এবং পুরা বডি এবং পাল্লা সমস্ত বডিটা এই মালয়েশিয়ান এমডিএফ থেকে তৈরি করা।
এই যে পিছনে। হুম হুম তারপর এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু কোনো বাংলা বোর্ড না, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি
তো একদম মালয়েশিয়ান এমডিএফ দিয়ে কিন্তু ভাইয়া তৈরি করে সবগুলো ফার্নিচার। তো আমরা পুরোটা ডিটেইলস দেখাইলাম, পরেরগুলো একটু দ্রুত দেখাবো, আপনারা স্ক্রিনশট দিবেন। ভাই কত টাকা রাখবেন এই বেডরুম প্যাকেজ?
ভাই, এখানে অফার ইনশাল্লাহ মন খুশিতে অফার দিয়ে দিছি মাত্র 1,10,000 টাকা ভাই।
ভাই ভুল বলতেছেন নাকি?
না, 1,10,000 ভাই।
2,10,000 না 1,10,000? শিওর? হ্যাঁ
সবাই যেন ইনশাল্লাহ একটা রিজনেবল প্রাইস দিছি, সবাই যেন প্রোডাক্টটি সংগ্রহ করতে পারে।
ওকে, তো ভিউয়ার্স মাত্র 1,10,000 টাকায় এত কিছু পাচ্ছেন, অবশ্যই দ্রুত অর্ডার করবেন স্ক্রিনের নাম্বারে। আমরা আরেকটা বেডরুম প্যাকেজ দেখবো ভাইয়া। হ্যাঁ, এই যে আমি যদি এদিক থেকে দেখাই দর্শকদেরকে, প্রথমে কি থাকবে ভাই?
জি ভাই,
একটা
এটার সাথে 6 ফিট বাই 7 ফিট একটি খাট, একবারে সুন্দর লুকিং দেওয়া, এবং এটার সাথে একটি বেড বক্স।
সুন্দর একটা খাট ভাই। হ্যাঁ আচ্ছা,
এরপরে থাকতেছে ভাই বিশাল আকারের একটি 4 পাটের আলমিরা, একবারে বিশাল আকারের আলমিরা দেখেন।
4 পাটের আলমিরা ভাই, তাও আবার দুই পাশে গ্লাস দিয়ে দিছেন।
হ্যাঁ, দুই পাশের পাল্লায় গ্লাস।
হ্যাঁ মিরর আর কি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এবং কি এটার সাথে একবারে আকর্ষণীয় একটি শোকেস।
ও ভাই, এটা তো আমি লক্ষ্যই করি নাই, এত সুন্দর।
জি ভাইয়া, একবারে সম্পূর্ণ জায়গায় এটা গ্লাস, পাল্লায় গ্লাস, সেলফে গ্লাস, পিছনে এই যে সলিডের উপরে গ্লাস লাগানো আছে, এবং নিচে আছে একটি আকর্ষণীয় ডয়ের, এই যে দেখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও সেই, হ্যাঁ হুম, এই দেখেন বিশাল একটি ডয়ার।
ওকে, বাহ, এটা আমার খুব ভালো লাগছে ভাইয়া, খুব সুন্দর করে কিন্তু একটা কিউট একটা হচ্ছে আপনি শোকেস বানাইছেন।
এটা শোকেস।
তারপর ভাইয়া?
এরপরে আছে ভাই একটি 4 ডয়ারের ওয়ার্ড্রোব, একবারে সেম টু সেম ডিজাইনের, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, তারপর একদম ম্যাজিক।
এরপরে আছে ভাই একবারে ম্যাজিক ভাই, ম্যাজিক ভাই, আমরা এটা সেন্সার লাইট বলে থাকি, টাচ করলে এটা জ্বলবে ভাইয়া।
এই দেখেন, এই দেখেন, টাচ করলে আপনাদের কিন্তু জ্বলবে। এই দেখেন, টাচ করলে জ্বলতেছে। হ্যাঁ,
একবারে এটার সাথে সেম টু সেম ডিজাইন করে বানানো একটি ড্রেসিং টেবিল, বসার জন্য একটি টুল, ঠিক আছে।
হুম, টুল। ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেছেন ভ্যানিটিটা অসাধারণ। এই যে ও তিনটা রয়্যাল, এই পাশে তিনটা, এই পাশে তিনটা অর্ডার।
এখানে কিন্তু ডয়ার করা আছে ভাই, টোটাল এই পাশে তিনটা আর উপরে একটি বড় ডয়ার করা আছে, এখানে আপনি সবকিছু রাখতে পারবেন।
এই যে দেখেন, এইটা কিন্তু খুবই সুন্দর একটা বেডরুম প্যাকেজ ভিউয়ার্স। আমি আরেকবার আপনাদেরকে পুরোটা দেখাই। এই যে এই পুরো বেডরুম প্যাকেজটা যদি আপনারা নেন ভাই, এটার সাথে কি ফ্রি রাখবেন?
এটার সাথে ফ্রি আছে একটি ভালো মানের ম্যাট্রেস এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি,
হ্যাঁ, আচ্ছা, এটার সাথে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতেছেন, এটার দাম কত রাখবেন ভাইয়া?
এটার প্রাইস দিছি মাত্র 1,20,000 টাকা, যেহেতু অনেক বড় বেডরুম সেট, ঠিক আছে।
অনেক বড়। হ্যাঁ, ওকে,
চার পাল্লা আলমিরা এবং একটি আকর্ষণীয় শোকেস, ড্রেসিংটা আবার সেন্সার লাইট লাগানো আছে, এই জন্য এত কিছু ফ্রি দেওয়া সম্ভব হয় নাই।
হুম হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তারপরও কাস্টমারকে সন্তুষ্ট রাখার জন্য সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিছি, ম্যাট্রেস ফ্রি, 1,20,000 টাকা।
হুম হুম, আর ম্যাট্রেস ফ্রি 1,20,000 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স এদিকে যদি আমরা যাই, দেখবেন অনেক ভাইয়াদের কিন্তু অনেক এই যে এদিকে কিন্তু সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজ আছে, এগুলো আসলে দেখাবো না। তারপর সোফা আছে, আমরা ওইদিকে একটা বেডরুম প্যাকেজ আছে সেটা দেখবো।
জি
এটাও কিন্তু অনেক কমে পেয়ে যাবে, তাই না ভাইয়া? কি ভাই কি কি আছে এটার সাথে?
জি, এটা একবারে রিজনেবল প্রাইস ভাই। এটার সাথে 6 ফিট বাই 7 ফিট একটি খাট,
একদম same to same design, headset leg side.
খাটের সাথে একটি বেড বক্স, এরপরে থাকতেছে 3 পার্টের একটা আলমিরা, মাঝখানের পাল্লাটা আমি মিরর দিয়ে দিছি, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
এরপরে আছে ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ড্রোব, এরপরে আছে এটার সাথে একটি ভ্যানিটি ড্রেসিং, বসার জন্য একটি টুল।
বড় ওয়ার্ডরোব, হ্যাঁ ভাই বিশাল ভ্যানিটি। হ্যাঁ, আচ্ছা, এইগুলোই না? তা কি আছে?
এটার সাথে আরো আছে ভাই, এটার সাথে 2 সিটের, যেহেতু বেডরুম সেটটা বড়, এক রুমের ভিতরে রাখতে পারে যেন, এই জন্য 2 সিটের একটি সেগুন কাঠের সোফা দিয়ে দিছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, এই 2 সিটের সেগুন কাঠের সোফাটা কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন।
একবারে সম্পূর্ণ গিফট হিসাবে দিয়ে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার সাথে ডেলিভারি আছে নাকি? না।
এটার সাথে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, এটার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, এটাতে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তো ভিউয়ার্স আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে পুরা ম্যাট্রেসও ফ্রি।
এটার সাথে কিন্তু ম্যাট্রেস আছে ভাই, ভাই ভালো মানের ম্যাট্রেস ভাইয়া, দেখছেন ভালো মানের ম্যাট্রেস ভাই।
আচ্ছা, এটা কি ফ্রি দিচ্ছেন?
জি ভাইয়া, এবং কি এটার উপরে আমার মতো 40 জন উঠতে যদি লাফায় কিচ্ছু হবে না ভাই ইনশাল্লাহ।
ওরে ভাই, হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স বুঝতে পারতেছেন নিজস্ব কারখানায় তৈরি ভাইয়াদের, এই কারণে কিন্তু ভাইয়ারা এত কনফিডেন্সলি বলতে পারে যেগুলোর লাফালে কিন্তু আপনারা একটু নড়াতে পারবেন না, এত শক্তপোক্ত। তো ভাই এটার দাম কত রাখবেন?
এটার দাম দিছি মাত্র 90,000 টাকা ভাই।
কি বলেন ভাই, 1 লাখের নিচে?
হ্যাঁ ভাই, 1 লাখের নিচে মাত্র 90,000 টাকায় দিয়ে দিছি ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স মাত্র 90,000 টাকা হলে কিন্তু আপনারা এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন। সাথে কিন্তু এই যে সোফাটা ফ্রি পাবেন, এই সোফা 2 সিটের সোফা এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেসও ফ্রি।
ডেলিভারি শেষ ফ্রি।
আচ্ছা, তাহলে আমরা ওদিকে যদি যাই ভিউয়ার্স, আপনারা দেখলেন আজকে 3টা বেডরুম প্যাকেজ এবং আরো কিন্তু এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, সেগুলো যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে।
হ্যাঁ ম্যাট্রেস।
আর ভাইয়া আমাদের কিন্তু দর্শকরা অনেকেই প্রবাসের থেকে দেখতেছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে ওরা কিভাবে অর্ডার করবে ওনারা দূর থেকে?
জি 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 এই যে আমাদের নেম প্লেট আছে, এখানে লেখা আছে বিসমিল্লাহ ফার্নিচার।
হ্যাঁ হুম হুম হুম
আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমার এখানে দুইটি নাম্বার দেওয়া আছে।
হুম হুম
আপনি এই দুইটি নাম্বার যে কোনো একটা নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি এখানে ভিডিওতে ভিজিট করে আপনি অর্ডার ফাইনাল করতে পারেন।
হুম হুম আচ্ছা
কেউ অন্যথায় এরকম ডকুমেন্টস না দেখে কেউ অন্য জায়গায় আপনারা অর্ডার করে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।
হুম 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 হুম
এবং কি আমাদের শোরুমে আপনারা এসে যদি দেখে শুনে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখে শুনেও নিতে পারবেন। আচ্ছা, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি, আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন এরকম সুন্দর সুন্দর বেডরুম সেটগুলো নেওয়ার জন্য, তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যারা বাংলাদেশে আছেন বা আপনাদের যে আত্মীয় স্বজন থাকে ঢাকায়, তাদেরকে পাঠিয়ে দিবেন, দিয়ে দেখে শুনে নেবেন, বা যারা আসতে পারবেন না অনলাইনেও অর্ডার করতে পারবেন।
জি জি জি,
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই এরকম ধামাকা অফারে যারা বেডরুম প্যাকেজ নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।